আসসালামু আলাইকুম। BPL এর প্রথম দিনের দুটো খেলা শেষ হয়ে গেছে। থ্যাঙ্কফুলি দুটো খেলাতেই বাংলাদেশি খেলোয়াড়দের ভালো পারফরমেন্স আমরা দেখেছি। প্রথমে যেটা আজকে BPL এর উদ্বোধনী ম্যাচ ছিল দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশালের মধ্যে, হাই স্কোরিং অ্যাফেয়ার, খুবই এন্টারটেইনিং ম্যাচ ছিল। দুর্বার রাজশাহী 197 রান করেছে, ফরচুন বরিশাল সেই রানটা চেস করে জিতেও গেছে। খুবই ভালো একটা খেলা হয়েছে। আমরা যদি দুর্বার রাজশাহীর ব্যাটিং এর দিকে তাকাই, এর অধিনায়ক এনামুল হকের কথা প্রথমে বলতে হবে, দুর্দান্ত একটা 50 তিনি করেছেন। একজন যদি পিক করতে হয় দুর্বার রাজশাহীর ইনিংসের হাইলাইট ছিল ইয়াসির আলী চৌধুরী রাব্বি। কি দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন তিনি। 47 বল থেকে 94 রান করেছেন, অপরাজিত সেঞ্চুরিটা মিস করেছেন, সেঞ্চুরিটা হয়তোবা পেতে পারতেন এবং তার প্রাপ্য ছিল আজকে। এবং তিনি আসলে মূলত যেভাবে ব্যাট করেছেন তার ব্যাটে চড়েই কিন্তু দুর্বার রাজশাহী বড় স্কোরটা করতে সক্ষম হয়েছে। ফরচুন বরিশালের বোলাররা আসলে কোনো দেশি তারকা ওভাবে জ্বলে উঠতে পারেনি। তবে ব্যাটিং এর কথা যদি বলি, মাহমুদুল্লাহ রিয়াদ বুড়োহারের ভেলকিটা তিনি আরো একবার দেখিয়েছেন। এই 38+ বছর বয়সে এসে তিনি আজ যে ইনিংসটা খেলেছেন, তিনি প্রথমে যখন ব্যাট করতে নামেন 51 রানে 4 উইকেট ছিল, তারপর 61 রানে 5 উইকেট চলে যায়। এরপর তিনি শাহিন শাহ আফ্রিদিকে নিয়ে একটা পার্টনারশিপ গড়ে তোলেন এবং শাহিন শাহ আফ্রিদির ইনিংসটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। তারপর আফ্রিদি আউট হয়ে যাওয়ার পর ফাহিম আশরাফও কিন্তু খুবই একটা বিস্ফোরক ইনিংস খেলেন। কিন্তু Mahmudullah Riyad he made sure একটা প্রান্ত থেকে কোনো উইকেট যেমন পড়বে না যখন তার দল উইকেট হারাচ্ছিল, একই সাথে তিনি কিন্তু রান তোলার গতিটাও একেবারে কমিয়ে দেননি। 56 রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জিতিয়ে তিনি মাঠ ছেড়েছেন এবং ম্যান অফ the match হয়েছেন। দুর্বার রাজশাহী 197 রান করেও ম্যাচটা হেরে গেছে, কিন্তু তাদের বোলিং এর দিকে একজন দেশি তারকার কথা বলতে হবে যিনি জ্বলে উঠেছেন, সেটি হচ্ছে তাসকিন আহমেদ। বাংলাদেশ দলের পেস বোলিং অ্যাটাকের অবিসংবাদিত নেতা এই মুহূর্তে বলা যেতেই পারে তাসকিনকে। তাসকিন কিন্তু আজ চমৎকার বোলিং করেছেন, 3টা উইকেট তিনি তুলে নিয়েছেন, যেটা দুর্বার রাজশাহীর পুরো বোলিং ইনিংসের একমাত্র হাইলাইট আমরা বলতে পারি। দিনের দ্বিতীয় খেলাটা ছিল ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের মধ্যে, যেখানে রংপুর রাইডার্স প্রথমে ব্যাট করে এবং রংপুর রাইডার্সও কিন্তু 190+ একটা স্কোর পোস্ট করে। ঢাকা ক্যাপিটালস শুরুটা ভালোই করেছিল, 65 রানের একটা ওপেনিং পার্টনারশিপ হয়েছিল, কিন্তু তারপরে পা হড়কে যায় এবং তারা ম্যাচটা শেষমেশ বড় ব্যবধানেই হেরে যায়। রংপুরের ইনিংসের দিকে যদি আমরা দেখি, সাইফ হাসানের একটা 40+ ইনিংস রয়েছে, কিন্তু আমি আসলে নুরুল হাসান সোহানের ইনিংসটাকে তুলে নিচ্ছি। নুরুল হাসান সোহানের ইনিংসটা রান সংখ্যার দিক থেকে সাইফ হাসানের চাইতে কম ছিল, কিন্তু ওই সময় খুব গুরুত্বপূর্ণ ছিল। নুরুল হাসান সোহান 25 রান করেছেন 11 বলে। তিনি কিন্তু খুব পাওয়ারফুল কোনো ব্যাটিং করেননি, তিনি যেটা করেছেন খুব মাথা ঠান্ডা করে গ্যাপগুলো পিক করেছেন এবং খুবই দুর্দান্ত খেলেছেন মাঠের চারপাশে। ঢাকা ক্যাপিটালসের বোলিং এর দিকে যদি তাকাই, আলাউদ্দিন বাবুর কথা আবারও চলে আসতে হবে। আলাউদ্দিন বাবু খুবই মজার একটা ব্যাপার, তিনি প্রথমে BPL এ কোনো দলই পাননি, NCL এ হাইয়েস্ট উইকেট টেকার হয়ে তারপরে শেষ পর্যন্ত দল পেয়েছেন এবং প্রথম ম্যাচেই কিন্তু তিনি তার জাতটা চিনিয়েছেন বল হাতে। যদিও শেষ ওভারটা একটু খরচে হয়ে গেছে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় প্রথম দিকে কিন্তু তিনি নিজের প্রতিটা ওভারে, প্রথম 3 ওভারের প্রতিটা ওভারে একটা করে উইকেট তুলে নিয়েছেন। 190+ স্কোর চেস করতে নেমে ঢাকার ওপেনাররা তানজিদ তামিম এবং লিটন কুমার দাস আজকে যে কাজটা করেছেন সেটা বাকি তিন ইনিংসে আমরা দেখিনি, সেটা হচ্ছে একটা 50+ ওপেনিং পার্টনারশিপ। 65 রানের ওপেনিং পার্টনারশিপ তাদের মধ্যে হয়েছিল এবং এখানে ইয়াং তানজিদ তামিমকে যথেষ্ট কৃতিত্ব দিতে হবে। খুবই ফ্লুয়েন্ট, খুবই ফ্রি ফ্লোয়িং ব্যাটিংটা তিনি করেছেন। দুটো চার, দুটো ছয়, 21 বলে 30 রান করে আউট হয়ে গেছেন। ইনিংসটা লম্বা করতে পারলে ঢাকার জন্য অবশ্য ভালো একটা ফল আনতে পারতেন বলে মনে হয়। তবে ওপেনিং পার্টনারশিপে 65 রান করে ফেলার পরেও ঢাকাকে বড় ব্যবধানে হারতে হয়েছে এবং এর পিছনে মূল কারিগর ছিলেন মেহেদী হাসান, শেখ মেহেদী হাসান। তার 4 ওভারের স্পেল প্রথম 10 ওভারের মধ্যেই কাজী নুরুল হাসান সোহান ইউজ করে ফেলেছেন এবং সেই 4 ওভারে তিনি 27 রান খরচায় চার চারটা উইকেট তুলে নিয়েছেন। এত ভালো একটা ওপেনিং পাওয়ার পরেও ঢাকা মূলত হেরে গেছে এই এক শেখ মেহেদী হাসানের কাছে। সুতরাং এই ছিল আমার মতে আজকের স্ট্যান্ড আউট পারফরমার। আপনার মতামত আপনি অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অন্য কাউকে এই জায়গায় আপনি নিয়ে আসতে চাইবেন কিনা।